হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগে, তখন আমার পতিদেব বাড়িতে ছিল আর নিয়ে এসেছিলো মাটন, আর আমি এখানে বানাচ্ছিলাম বিয়েবাড়ি স্টাইল মটন কষা। এই যে এখানে আমি মাটনটা দিয়ে দিয়েছিলাম নুন হলুদ তেল দিয়ে সিদ্ধ করতে। আর এদিকে এই যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর এটা হচ্ছে টক দই। আর আমি করে রেখেছিলাম দুটো টমেটোর পেস্ট। এদিকে কিন্তু আমি যে আমার মাটনটা সিদ্ধ করতে বসিয়েছিলাম ওটা প্রায় কুকড হয়ে গিয়েছে, এর জন্য আমি চারটে সিটির পরে নামিয়ে নিয়েছি। এরপরে আমি গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এটাকে গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। আর এদিকে অন্য গ্যাসে আমি বসিয়ে দিয়েছিলাম ভাত, কারণ আমার মহারাজের খুব খিদে পেয়ে গেছিলো। যাই হোক, এটাতে বেশি টাইম লাগবে না, কারণ আমার মাটনটা সিদ্ধ হওয়াই আছে। আর এদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে, আর দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। আমি কিন্তু মাছ মাংস এই টাইপের খাবারগুলোতে সর্ষের তেলই ব্যবহার করি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছিলাম কিছু গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। যাই হোক, তো আমার আলুগুলো একটু বেশি কুকড হয়ে গেছে, ওটাকে ইগনোর করো। আর ওইদিকে দেখলে আমার ভাতটাও প্রায় ফুটে উঠেছে। আর এদিকে এই যে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আমার গোটা গরম মশলা। আর আমি কিন্তু অবশ্যই যে কোনো মাংস রান্না করলে তেলের মধ্যে কালার আসার জন্য একটু চিনি দিই, যদি ওটা দেখাতে পারলাম না, স্কিপ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এই যে এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যখন নাকি আমার গরম মশলাগুলো দিয়ে সুন্দর একটা গন্ধ আসতে শুরু করবে তখন আমি দিয়ে দিই পেঁয়াজগুলো। তো যাই হোক, পেঁয়াজগুলোকে আমাদের কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তার জন্য একটুখানি নুন দিয়ে দিলে আমার মনে হয় পেঁয়াজগুলো খুব সুন্দর করে নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমার পেঁয়াজগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাউডার। অ্যাকচুয়ালি ধনে পাউডারটা আমার কৌটোতে ধরা হয়নি, তার জন্য আমি প্লাস্টিক থেকেই দিচ্ছি। আর এটা দিয়ে দিলাম জিরে পাউডার। জিরে পাউডারের পরে আমি এটা হলুদ দিয়ে দিলাম এখানে। আর আমি এখানে দেব কাশ্মীরি রেড মির্চ পাউডার। কাশ্মীরি রেড মির্চ পাউডারটাও কিন্তু আমার ঢালা হয়নি কৌটোতে, তার জন্য আমি ডাইরেক্ট প্যাকেট থেকে দিচ্ছি, সবাই একটু ইগনোর করো। যাই হোক, এটাকে একটুখানি কষিয়ে নিই। আর এটাকে মোটামুটি একটু কষিয়ে নেওয়ার পরে এখানে এই যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো টমেটো পেস্টটা। এই যে টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। আর বার এবার এটাকে ভালো করে কষাতে হবে। তো এটাকে যখন কষাবো তখন আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে গ্যাসটা আমার কম থাকে, নাহলে খুব তাড়াতাড়ি এটা জ্বলে যাবে নিচ থেকে। অ্যাকচুয়ালি আমি খুব বেশি ভালো রাঁধুনি নই, ওই ইউটিউব দেখে দেখে যেটুকুনি শুনি আর যেইটুকুনি শিখি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর দেখো এটা কষতে থাকুক, আর আমার এই পাশে কিন্তু ভাতটা হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নেব, কারণ আমার মহারাজের খুব খিদে পেয়ে গিয়েছিলো, ও আর পারছিল না বেচারা দাঁড়াতে। তো যাই হোক, এদিকে আমার এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টক দইটা। জানো তো, টক দইটা দেওয়ার পরে আমার মনে হলো আমি টক দইটা ফেটাতেই ভুলে গিয়েছি। কী আর করার, এখন যখন দিয়েই দিয়েছি কিছু করার নেই, যদিও খুব একটা অসুবিধা হবে না, তবু ওই দানা দানা দেখা যাচ্ছে।
এই যা। তো এটাকে আমি অনেকক্ষণ সময় ধরে কষাবো যাতে করে মশলাগুলো ভালো মতন মানে কুকড হয় আর কি। এরপরে আমি এই যে সিদ্ধ করে রেখেছিলাম মাটনটা, এটা দিয়ে দেবো। এটার মধ্যে একটু জল আছে, আমি ওই জলটা শুদ্ধই দিয়ে দেবো যাতে করে আমাকে কষানোর সময় আলাদা করে জল দিতে না হয়, এটা দিয়ে কষে যায়। আমার মাংসগুলো সিদ্ধ করা আছে, তার জন্য আমার খুব একটা বেশি টেনশন নেই যে জল থাকলে পরে পরে অসুবিধা হবে বলে, বাট মানে ভালো মতন কষে যাবে আর কি। যাই হোক, এত বড় ভিডিওতে ভয়েস দিতে দিতে না মাঝে মাঝে ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে। তোমরা যারা আমার ভিডিওটা শুনবে তারা আশা করি আমাকে ক্ষমা করে দেবে। তো এই যে আমি মাটনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাটনটা জল বেশি থাকার কারণে আমার একটা সুবিধা হয়েছে, আমি একটু বেশিক্ষণ সময় ধরে কষাতে পারবো আর মাটনের মধ্যে মশলাগুলো ভালো মতন ঢুকতে পারবে। আর এই মটনটা কষানোর সময় আমার মহারাজ কিন্তু দশবার করে রাউন্ড লাগাচ্ছে, মামা আর কতক্ষণ লাগবে, আর কতক্ষণ লাগবে। ওর অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল কষা মাংস খাবে। যাই হোক, ছোটোবেলাতে কিন্তু এটা আমরাও করতাম। তো আমি এই যে ঢাকনাটা দেওয়ার পরে আমার মনে হয়েছিল যে আমি আলুগুলো দেইনি, কারণ আমার আলুগুলো বেশি ভাজা হয়ে গেলেও সিদ্ধ কিন্তু একদমই হয়নি। তার জন্য আমি আবার ঢাকনাটা উঠিয়ে আলুগুলো দিয়ে দিলাম। যাই হোক, আলুগুলো দেওয়ার পরে আমি একটুখানি নাড়িয়ে আবার ঢেকে দিয়েছিলাম, কারণ অনেকখানি জল ছিল, নিচ থেকে খুব একটা লেগে যেত না। আমি একদম কমিয়ে, গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম এটাকে ঢেকে। আর এইদিকে আমি দিয়েছিলাম গরম জল বসিয়ে, কারণ এরকম রান্নায় গরম জল দিলে রান্নাটা সিদ্ধ হতেও কম সময় নেয় আর তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো আমার মটন কিন্তু ভালো মতন কষে গিয়েছে আর নিচ দিয়ে লেগেই যাচ্ছিলো, তার জন্য আমি বেশি দেরি না করে গরম জলটা যে করে রেখেছিলাম সেটা ঢেলে দিয়েছিলাম। আর এই যে একটুখানি ওয়েট করতে হবে, অ্যাকচুয়ালি ভিডিওটা বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু অনেকখানি দেখাতে পারিনি। এই যে জলটা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, আর তারপরে আমি একদম ডাইরেক্ট চলে এসেছিলাম এটা হয়ে যাওয়ার পরে। এই যে দেখো আমি ঢাকনাটা তুলছি, আমার মাটনটা কিন্তু ভালোই মতনই হয়ে গিয়েছে, লাল লাল মাটনের ঝোল, উফ কী লোভনীয়। যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা আর এই যে ঘি। জানি না তোমরা কে কে ঘি দাও, কিন্তু মাটনের করার সময় লাস্টে ঘি দিলে পরে দারুণ টেস্ট হয়। আর আমার এটা হয়ে গেছে, আর আমার মহারাজকে সবার আগে টেস্ট করতে দিতে হবে, কারণ সে অনেকবার বাটি নিয়ে এসে ঘুরে গেছে। যাই হোক, আমার মহারাজকে দিয়ে দিয়েছিলাম, আর সে খেয়ে যে রিয়াকশানটা দিল সেটা দেখেই তো মন ভরে যায়। তোমরা জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা।